আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় জিএসএম ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা যারা ট্রেনিং করতে চান কিন্তু কাজগুলো শিখতে পারেন না, কোথাও থেকে ট্রেনিং করছেন, মনে খুব আফসোস, তো অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমরা এখানে যে কাজগুলো আছে আমাদের স্টুডেন্ট ভাই দিয়ে করাচ্ছি। তো এই ফোনটার সমস্যা হচ্ছে এখানে মাউথ স্পিকার চেঞ্জ করা হয়েছে, তারপরে মাউথ স্পিকার কাজ করে না।
তো ফোনটা আমাদের কাছে আসছে মাউথ স্পিকার ছাড়া। তো আর একটা ফোনের থেকে আমরা মাউথ স্পিকার খুলবো এবং আমাদের নতুন স্টুডেন্ট দিয়ে।
তো এখানে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের, আমাদের যে স্টুডেন্ট কাজ করতে সে মাত্র দুই দিন আসছে। তো এটা কিন্তু মাউথ স্পিকার চেঞ্জ করছে, তাও মাউথ স্পিকারগুলো কাজ করতেছে না, কারণ তার লাগানোর যে পদ্ধতিটা ঠিক ছিল না। পুরোনো মাউথ স্পিকার কীভাবে সেফলি উঠে এখানে লাগাবে সেই প্রক্রিয়াটা দেখাচ্ছি। এবং যখন স্টুডেন্ট ভাইরা আমার কাছে অনেক দিন, অনেক টেকনিশিয়ান ভাই বলে এত দামি ইনস্ট্রুমেন্ট বা ভালো ইনস্ট্রুমেন্টের কী প্রয়োজন আছে, আমি আয়রন দিয়ে তো কাজ করতেছি অনেক বছর, কিন্তু তারা যখন আমার টেবিলে বসে বসে যখন কাজগুলো করে আর কাজগুলো এত স্মুথলি হয়, এত সুন্দরভাবে হয়, তখন তারা এর প্রয়োজনটা বোঝে। আসলে যে সিচুয়েশনে সে না পড়লে ওই সিচুয়েশনের মর্মতা বোঝে না। তো আমি এই প্রত্যেকটা জিনিস কিন্তু ফিল করানোর চেষ্টা করি স্টুডেন্টদের মাঝে। বন্ধুরা, একটা ছেলে গড়তে বা একটা ছেলেকে ট্রেনিং করানো শুধুমাত্র যে তাকে কাজ শেখানো বিষয়টা এমন নয়। একটা দোকান যখন সে দিবে, সে দোকানের ভারসাম্য রক্ষা করা, কিভাবে সে দোকানটা পরিচালনা করবে, কাস্টমারের সাথে কিভাবে তার ডিলটা হতে হবে, কোন কাজগুলো তাকে ফেরত দিতে হবে। হয়তো পুরনো টেকনিশিয়ান জানে, আমার কাছে অনেক টেকনিশিয়ান ভাইরা আসছে পনেরো বছর ধরে তারা ব্যবসা করতেছে, তারপরও আমার যে টেকনিক, যে সিস্টেম, এগুলো দেখে অনেক সময় অবাক হয়ে যায়। তো বলে যে ভাই এই বিষয়গুলো আসলে আমরা জানতাম না, বা এইভাবে আমরা কোনো সময় ডিলিংস করি না কাস্টমারের সাথে, আমাদের ভুলগুলো আমরা বুঝতে পারতেছি। তো এগুলো কিন্তু একটা ব্যবসায়িক ব্যবসার জন্য বা ব্যবসা আপনার আপডেট হওয়ার জন্য বা আপনি নিজে আপডেট হওয়ার জন্য খুবই জরুরি। আপনি শুধু দোকান দিয়ে বসলেই, আপনি ইনস্ট্রুমেন্ট নিয়ে বসলেই যে আপনার কাছে প্রচুর কাস্টমার আসবে, সব কাস্টমার সন্তুষ্ট হয়ে যাবে, এরকম বিষয়গুলো থাকে না। তো এরকম সব কটা বিষয় মিলে কিন্তু একটা আদর্শ টেকনিশিয়ান তৈরি হয়। এভাবে আমরা ফোকাস করি। আমার বারো বছর লাইফের যেসব অভিজ্ঞতা, আমি দুইটা দোকান আমার আমি চালাই, তো আমার কিন্তু একটা এক্সপিরিয়েন্স আছে সব ধরনের কাস্টমারের সাথে মিশতে মিশতে। তো এই বিষয়গুলো যদি আমরা তাদেরকে না বলি, না দেখিয়ে দিই, তাহলে কিন্তু তারা যখন কাজ করতে যাবে তখন কিন্তু এই সিচুয়েশনে পড়বে। একটা বিল করা কাস্টমারের সাথে সঠিক বিল করা কিন্তু অনেক বড় একটা বিষয়। এটা কিন্তু অনেকে বোঝে না, পারে না, বা অনেকে মনে করে যে কম টাকা বিল করলে মনে হয় যেন আমাকে কাস্টমার খুব ভালোবাসতেছে, আমি খুব ব্যবসায় লাভবান হব। হ্যাঁ, সব কিছুর মধ্যে একটা সামঞ্জস্যপূর্ণ আপনার ইয়া ব্যবস্থা বজায় রাখতে হবে বা বিষয়গুলো বজায় রাখতে হবে। তো যাই হোক, এখানে আমাদের এখানে কাজগুলো, এই কাজটা করছে হয়তো অনেক সময় লাগছে, আমরা মোটমাট টুকটাক কাটছাট করতেছি, কিন্তু এতে কিন্তু সময় নষ্ট হয়। যে সময়টা কখনো ইনস্টিটিউটেতে বা আমার মতো একজন একজন স্টুডেন্ট যেভাবে আমি প্রত্যেকটা কাজ বুঝে নেই, এভাবে তারা শিখায় না, আমাকে বলে। কারণ বিভিন্ন ট্রেনিং সেন্টারের থেকে আমার কাছে স্টুডেন্টরা আসে এবং আমি তাদের ফেসটা অনেক সময় দেখাই না, দেখছেন অনেক সিনিয়ররা আসে। তো আমার কথা হচ্ছে যে ভাই তাদের দেখানো না আমার কাছে কে আসতেছে কে আসতেছে না, আমার কথা হচ্ছে কাজ শিখতে হবে, কাজটাই আমি মূল প্রাধান্য দিই তাদের কাছে।
তো আমাদের প্ল্যানটা হচ্ছে এখানে একটা নিরাপদ দূরত্ব রেখে এখানে আমরা হিট করলে আমাদের মাউথ স্পিকারটা নরম হয়ে যাবে। মাউথ স্পিকার আমরা তুলে নেব। এই যে আমরা মাউথ স্পিকারটা তুলে ফেললাম। এটা একটা পুরনো বোর্ড থেকে আমরা মাউথ স্পিকারটা তুলেছি। এখন এটা কিন্তু পুরনো বোর্ডের যে মাউথ স্পিকার এগুলো থাকে খুবই কোয়ালিটিফুল থাকে এবং এগুলো হান্ড্রেড হান্ড্রেডে কাজ করে প্রত্যেকটা মাউথ স্পিকার। তো এখন এটা আমাদের যে অরিজিনাল ফোনের যে লজিক বোর্ড সেখানে আমরা লাগাবো। তো এখানে দেখেন লজিক বোর্ডের এখানের অবস্থা বেশি একটা ভালো না, প্রায় কালো কালো হয়ে গেছে। মানে সে কয়েকবার হিট করে মাউথ স্পিকার লাগাইছে, না তো অন্য কোনো পদ্ধতিতে সে ইউজ করছে। যেভাবেই করছে শেষমেশ কাজ না হওয়ার পরে সে কিন্তু এই রেজিস্টর দিয়ে যে আমাদের বাটন ফোনের মাউথ স্পিকারগুলো আমরা এখানে লাগাই সেটাও সে ট্রাই করছে। তো এখন সে যে আয়রনটা ইউজ করতেছে এটা হচ্ছে টি একশো পনেরো, আমারটা জিভিএম এর আয়রন, এটা ওএসএসেরও পাওয়া যায়, খুবই ভালো আয়রন।
কোনটা নেবো তাহলে?
এটা দুইটা ডিসুলার পাগলা, এই ভালোবাসার বন্ধন ছিল আর কি। না এটা দিয়ে করো, এই তো আস্তে আস্তে করো, হাতে সেক লাগায়ও না।
খেয়ালই করিনি।
ওটা এই দিয়ে কেটে ফেলাই দাও। কেসি আছে ওই জায়গায় দেখো, ওই যে কোনায় কেসি আছে জায়গায়। কারো কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার। ওই পেস্ট কমাও, পেস্ট হাত দিয়ে মুছে ফেলাই দাও। হ্যাঁ হাত দিয়ে মুছে, এই যে টিস্যু আছে না, আচ্ছা আমি দিচ্ছি একটা টিস্যু, এই নাও, এটা মুছে, বাস। এবার টিস্যু ও না, ও না, বাকিটা মুছে না, বাকিটা থাক, ওটা ওটা লাগবে। হ্যাঁ আবার আর নাও, ওকে। হ্যাঁ ধরে রাখো, তাহলেই চলে আসবে, অত প্রেশার না দরকার, ধরে রাখলে ওর সাথে আস্তেই করে চলে আসবে। হ্যাঁ বাস, আর লাগবে না, আর লাগবে না, ওই ক্যাপাসিটার আছে। হ্যাঁ সুন্দর। বাস এখন কি করবা, এখন কাজ হচ্ছে আয়রনে রাং নেবা।
জি,
আমরা এই জায়গায় যে মানে অনেক হাই ডিগ্রির যে রাংটা ছিল ওটা আমরা উঠাই নিছি। এখন আমরা কি করব, এখন আমরা যেটা করবো এই জায়গায় একশো আটত্রিশ ডিগ্রি দেবো বা একশো আটচল্লিশ ডিগ্রি। ওই যে এখান থেকে রাং নাও,
এটা কোন জায়গায়? এটা কি এটা দেবো?
হ্যাঁ রাং এইটা একশো আটত্রিশ ডিগ্রি, হ্যাঁ এনে দিও, এনে দেবা। আচ্ছা দাঁড়াও এক মিনিট, বাস উপরেরটা লাগাই দাও, উপরের ফোটায় মানে দুইটা একটু লাগাই দাও, রাং অনেক বেশি হয়ে গেছে তোমাদের। এই জায়গায় আমরা সেই ইটা কই মাউথ স্পিকার কই যেটা উঠেছে এটা না, এই মাউথ স্পিকার লাগাবো হিট দিয়ে, কি দিয়ে এই লাগাবো হচ্ছে আমরা হিট দিয়ে।
জি।
এই যে হিট দিয়ে লাগাইলে আমাকে হিট নিতে হবে দুইশো বিশে দাও, হটগান হাতে নাও। হুম দুশো বিশ হয়েছে, থাক। আর এয়ার দাও টোয়েন্টি ফাইভ।
এটা
হুম দাও, হুম বাস হয়েছে।
টোয়েন্টি ফাইভ।
এবার না হটগান হাতে নাও, হটগান হাতে নাও। স্পিকারটা ওই নিয়ে হিট দাও, যে মাউথ স্পিকার যে জায়গাটা, এই জায়গাটা তো নাকি, ওই হিট দাও। হ্যাঁ ধরে রাখো, যেই একটু চকচক করবে তখন মাউথ স্পিকারটা বসে দেবা। সরাও হটগান, সরাও। হ্যাঁ আবার ধরো হটগান, সরাও, আবার দাও, হয়েছে, সরাও, আস্তে করছো। পরীক্ষা স্বরূপ দেখতে পারি, মানে আরো তাড়াতাড়ি লাগানো যেত যদি আমি পাশে বসে থাকতাম।
না ভাই।
হুম কই সেই বোর্ডটা কই?
জি
পাসওয়ার্ড কত?
পাসওয়ার্ড হচ্ছে four five six eight.
Hello one two
তো ওই যেটা করা সেটা আপনার কাছে।
hello one two three four microphone testing কাজ করতেছে, ঠিক আছে? এই যে দেখছো হটগান দিয়ে আমরা কীভাবে উঠে লাগাইলাম,
জি জি
ঠিক আছে?
জি
তো এটা হচ্ছে টেকনিক, পারবো না আনতে?
জি ভাই।
স্পিকার লাগাইলে কাজ নেন, নিয়ে যান। তো ইনশাল্লাহ বন্ধুরা আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। তো আপনারা যদি মোবাইল সার্ভিসিং কাজ শিখতে চান এরকমভাবে সাদ্দাম ভাইয়ের কাছ থেকে, তাহলে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু এখন স্টুডেন্ট নিচ্ছি। আমাদের পুরনো স্টুডেন্ট সব বের হয়ে গেছে ইনশাল্লাহ শুক্রবার। তো আমাদের দশ তারিখের মধ্যে আমরা স্টুডেন্ট নতুন নেওয়া শুরু করছি, সবাই যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার স্টুডেন্ট ভাইদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।